সবাইকে স্বাগত জানাই যত কথা Nobonita Chowdhury র সাথে এই অনুষ্ঠানে।
সুতরাং এখন ইলেকশন হবে না, এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর, ডিসেম্বরের ভেতরেই ইউনূস গভর্নমেন্ট পালাবে এটাও শিওর। আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন বা অনেকে চিন্তা করছেন হঠাৎ করে ইস্তিমুর এটা আসলো কোত্থেকে। তো হেডিং এ দেখলেন, হেডলাইনে বা আপনার ব্যানারে দেখলেন যে সেফ এক্সিট এই মুহূর্তে ইস্তিমুর। জি, ইস্তিমুর এটা অনেকে হয়তো চিনেন না, এটা অল্প কিছুদিন আগে স্বাধীন হয়েছিল একটা দেশ ইস্তিমুর, এবং সেটার প্রেসিডেন্ট আপনার এসেছিল যখন আমাদের এই নুনুস গভর্নমেন্ট যখন অবৈধ ক্ষমতা দখল করেছিল, তখন এই ইস্তিমুরের রাষ্ট্রপতিকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিলেন। আবার নুনুস সরকারের খুবই ঘনিষ্ঠ একজন এই ইস্তিমুরের রাষ্ট্রপতি, তিনি নুনুস সরকারের খুব ঘনিষ্ঠ এবং খুব একটা পয়সাওয়ালা দেশ না, এটা দরিদ্র পীড়িত একটা দেশ। এই দেশেই এখন ওনারা সেফ এক্সিট পাচ্ছেন বা পেয়ে গেছেন। তো আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ষোলো জন, ইন টোটাল ষোলো জন, তার মধ্যে নুনুস সরকার হয়তো অন্য কোথাও যাবেন, নুনুস অন্য কোথাও যাবেন, বাকি ষোলো জন এবং এনসিপির নয় জন, এনসিপির নয় জন এবং বাকি ষোলো জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকেটও করা আছে। এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, ইস্তিমুরে বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে। সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু, সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ জনের জন্য রেসিডেন্স পারমিট, মানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট, পাসপোর্ট না, পার্মানেন্ট রেসিডেন্স, ওনারা থাকবেন, খাবেন, ঘুরবেন, বিভিন্ন দেশেও যাবেন, কোনো সমস্যা নেই। নর্মাল প্রোটেকশন, এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না, এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয়। তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় seventy million dollar already invest করেছেন এই তেত্রিশ জন, এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে। তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন, গত এক সপ্তাহের ভেতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন, ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন, এবং যেদিন ইলেকশন হবেন, ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে, অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন। তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস। যে ইউনূস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না, কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না, প্রথম শর্ত ওনার। দ্বিতীয় শর্ত, এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে, যাতে আপনার এই যে Awami League সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অবিচার করেছে সেই রকম কিছু যাতে না করে। এই তিনটা দাবি ওনাদের, এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইউনূস সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে। তার মানে হচ্ছে কি জানেন, যে গণভোটে গণভোটে বিএনপি যদি ভোট হয়, যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবে নি, সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক জাহান্নামে যায়। ওনারা জামাতরও চায় না, অমুকরাও চায় না, কিছু না, বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে, সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে। এবং খালেদা জিয়া নিজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনজনই নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন। এবং এর ভিতরে আপনারা তো একটা জিনিস খেয়াল করেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না, কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকারকে। সুতরাং ওনাদের এখন সেফ এক্সিট হচ্ছেন যে ইস্তিমুর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীর এত এত দেশ থাকতে ইস্তিমুর কেন? কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে Awami League, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কোনো না কোনো সংগঠন আছে, বাঙালি আছে। এবং শুধু Awami League না, বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে পিটবে। ইউরোপের কোথায় যাবে? ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গার্ড দিবে না, রাস্তাঘাটে খাইতে হইলেও বাইরে তো ওখানে হোটেলের ভিতর পিটে দিবে, রাস্তাতে থাবড়াই চোয়ারাই দিবে। আমেরিকাতে সেম অবস্থা, ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা। মিডিল ইস্টে হয়তো দুই চার পাঁচ দিন থাকতে পারবে, কিন্তু মিডিল ইস্টে জীবন কি জীবন থাকতে পারবে না, সেখানেও মাইর খেতে পারে। এইসব কারণে ইস্তিমুর, ইস্তিমুর যেহেতু বাঙালি নেই, একদম স্বল্প মনে কিছু আছে, কোনো বাঙালি নেই, ঝামেলা নেই, সুতরাং ওনারা সেভেন্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তাই দেওয়া হবে। আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড, সুতরাং ওনারা সকলেই ইস্তিমুর যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর লিখে রাখেন। এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন, যার মানে নির্বাচন হলে, আর যদি নির্বাচন না হয়, কারণ ওনাদের সন্দেহ আছে এখন, ওনারা বুঝতে পারছেন Awami League বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না, কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে যেভাবে ধরে রেখেছে, এইসব কারণে ওনারা ভয়ে ভীত। এবং আওয়ামী লীগের ডাকা এই তেরো তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং ষোলো সতেরো তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে, এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্ত ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন। আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি, ভয়ের দিন শেষ, এবার পাল্টা ঘাতের সময়। আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে। তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলেও অনেকে পালাতে পারবে না। যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নেবেন। এবং ইউনূস বাহিনী, ইউনূস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা, কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি, ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি। তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন, যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে, এতে ইউনূস বাহিনী ফেসে যাবেন, আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে, ইউরোপিয়ান কোনো গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন। এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে, সেটা আরো বিভৎস। এবং এরপর আছে ইন্ডিয়ার র, কারণ ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে, রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে। সেটা সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর, এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ এক্সিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে। সুতরাং এখন ইলেকশন হবে না, এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর, ডিসেম্বরের ভেতরেই ইউনূস গভর্নমেন্ট পালাবে, এটাও শিওর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের সাথে আমার অনেক দিন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। তো আমি যখনই কোনো ভিডিও আপলোড করি, বিশেষ করে Awami League যারা করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে, অথবা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, শেখ হাসিনার পরাজয়ে, Awami League সরকারের পতনে যারা মনে প্রাণে কষ্ট পেয়েছে এবং যারা আজকের যে দানবের উত্থান হয়েছে বাংলাদেশে, যে সাম্প্রদায়িক চেতনা বাংলাদেশের মানুষের জীবনকে তছনছ করে দিচ্ছে, মিথ্যা মামলা বাণিজ্য চলছে, রুল অফ ল এর কথা বলে আরবিটারি শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে, সেই রকম মানুষরা, মানে তার বিরুদ্ধে যারা, তারা আমাকে প্রায় আমার ইনবক্সে একটি মেসেজ দেয় যে ভাই, আপনার কাছ থেকে আমরা একটা অ্যানালাইসিস শুনতে চাই যে বাংলাদেশ Awami League কেন চব্বিশের আগস্টে এই যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক গোষ্ঠীকে, এই মৌলবাদী গোষ্ঠীকে দমন করে ক্ষমতায় থাকতে কেন পারেনি সে বিষয়টি নিয়ে। তো প্রথম প্রথম আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আমি সরাসরি কোনো কথা বলবো না। তো অনেক দিন কেটে গেল, আমি দেখলাম আমার অগ্রজ অনুজ অনেকেই কিন্তু এটা নিয়ে কথা বলেছেন। এই বিষয়টি এখন আর কোনো গোপন বিষয় নয় অথবা কোনো সিক্রেট কোনো ইস্যুতে এখন আর নেই। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার ফলে আমি দশজন পার্লামেন্ট মেম্বার, অন্তত পাঁচজন মন্ত্রী, দুইজন সচিব, কয়েকজন র্যাব সদস্য এবং আরও কিছু পলিটিক্যাল কর্মীর সাথে আমি কথা বলেছি। তাদের কাছে কথা বলে যে জিনিসটি আমি জানতে চেয়েছি তাদের মতামতটা কি এবং তারা কি জানে এবং মন্ত্রীরা কি জানেন, কর্মীরা কি জানেন এবং সচিবরা কি জানেন, আর্মিরা কি জানেন, র্যাব কি জানেন। তারপর আমি যেই সিদ্ধান্তটি পৌঁছলাম এই তথ্য উপাত্ত এবং গবেষণার ভিত্তিতে। এবারে আন্দোলনটি যখন শুরু হয় জুলাই মাসের শুরুর দিকে, তখন আন্দোলনটি হাইকোর্টের একটি রায়কে নিয়ে আন্দোলনটি শুরু হয়। হাইকোর্টের কোনো এক কাবিল জাজ তিনি বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিলুপ্ত করে যে পরিপত্রটি জারি করেছে সেই পরিপত্রটি অবৈধ। তার মানেটা বোঝেন, তার মানে কোটা যেখানে ছিল সেখানেই আছে। তারপর সরকার ঘোষণা দিল যে না, আমরা এই কোটা ব্যবস্থাকে যেভাবে পুনর্বিন্যাস করেছি সেটাই আমরা রাখবো, যার জন্য সরকার উপরে অর্থাৎ সুপ্রিম কোর্টে আপিলও করলেন। পেন্ডিং একটা ব্যবস্থা এবং সমাজে যেন কোনো এনার্কি সৃষ্টি না হয় তাই মানুষকে আশ্বস্ত করলেন যে আমরা আমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসব না। কিন্তু সরকারের সেই কথা আন্দোলনকারীরা কানে নেয়নি, অথবা নানান কারণে তাদের নানান দিক থেকে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে, ওই ডিজাইনের অংশ হিসেবে তাদেরকে ব্যবহার করা হয়েছিল। তো ব্যবহার করতে করতে এমন একটা জায়গায় গেল, কিছু ইউনিভার্সিটির শিক্ষককে কেনা হলো, কাদের টাকা দিয়ে? আমেরিকার ডিপ স্টেটের টাকা দিয়ে। এটা কিন্তু এখন আর মানে কথার কথা না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বলেছেন যে এই বাংলাদেশে ডিপ স্টেট ইন্ডিয়ার মাধ্যমে উনত্রিশ মিলিয়ন টাকা আর বাংলাদেশের ভিতর দিয়ে একুশ মিলিয়ন টাকা, তার মানে পঞ্চাশ মিলিয়ন টাকা নয় পাউন্ড ডলার এখানে ঢুকিয়েছে। এই পঞ্চাশ মিলিয়ন ডলার কিছু ছাত্র নেতাকে কেনা হলো, আর্মিদের মধ্যেও একটা গোষ্ঠীকে এর আওতায় নিয়ে এসছে বলে আমরা শুনেছি। তারপর সচিবালয়ের ভিতরেও কিছু মানুষকে কেনা গেছে, সাংবাদিকের একটা অংশকে কেনা গেছে, দেশে বিদেশে যারা মিডিয়াতে কাজ করে তাদের একটা অংশকে কিনে গেছে। কেনার পর সেটা কিন্তু শেখ হাসিনা সরকারের এই যে ব্যর্থতার অংশ, সেই ব্যর্থতাটা এখানে। এই যে এত কিছু ঘটে গেল, গোয়েন্দা বাহিনী, ডিটেকটিভ, এনএসআই, সিআইডি, এইরকম যতগুলা সরকারের বাহিনী আছে, তারা কেউ প্রধানমন্ত্রীর কাছে এই খবরটি প্রপারলি পৌঁছাতে পারেননি। এখন প্রধানমন্ত্রী দেখলেন যে আন্দোলন করছে এরা ছাত্র, এরা Awami League আছে, বিএনপি আছে, জামাতে ইসলামী আছে, কোনো দল নাই সেরকমও আছে। এখন রাজনৈতিকভাবে যদি এইসব ছেলেপেলে মোকাবেলা করতে যায়, একটা এনার্কি হবে, অনেকের জীবন নষ্ট হবে, পড়াশোনা নষ্ট হবে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হবে। এর চাইতে বেটার কিভাবে অ্যাডমিনিস্ট্রেটিভভাবে এটাকে মোকাবেলা করা যায়। তো জুলাই মাসের শেষের দিকে, মানে শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী দেখলেন যে বিষয়টা আস্তে আস্তে খুব খারাপের দিকে যাচ্ছে। যখন খারাপের দিকে যাচ্ছে তখন প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলছেন, বিশেষ করে আর্মির সাথে তিনি ডাইরেক্ট কথা বলেছেন। তা আর্মিকে উনি যেটা বললেন যে আমি কি রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করব, আমার কিন্তু সেই সামর্থ্য আছে, নাকি আমি আপনাদের মাধ্যমে সেটা জরুরি অবস্থা দিয়ে এইসব ছেলেপেলেদেরকে মাঠ থেকে উঠিয়ে ঝামেলাটা শেষ করব। তা এখন বিষয়টা আসেন, প্রশ্নটা এই জায়গায় যে Awami League কি রাজনৈতিক শক্তির মাধ্যমে যে গত পনেরো বছর থেকে ষোলো বছর থেকে তারা যেভাবে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে এই মাঠটাকে দখল করেছে, রাজনীতিকে দখলে রেখেছে এবং রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে গেছে, সেই জায়গায় থাকবে নাকি তারা এই আর্মি শক্তিটাকে ব্যবহার করবে? এমতো অবস্থায় আমি একজন রাজনৈতিক নেতার কাছে শুনেছি, যিনি প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ ছিল, তিনি বলছেন যে আমাদের একজন নেতা তিনি প্রধানমন্ত্রীর পায়ের কাছে গিয়ে বসেছেন, পা ধরেননি, পায়ের কাছে গিয়ে বসেছেন যে নেত্রী আপনি শুধু হুকুম দেন, আমার ঢাকা শহরের চারপাশে একুশটি আসন থেকে যদি আমি যদি পঞ্চাশ হাজার লোক করে আনি তাইলে দশ এগারো লাখ মানুষ আমার এখানে জমা হয়। তারপরে নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং এই সারাউন্ডিং কুমিল্লা, এইসব অঞ্চল থেকে যদি প্রত্যেকটা এমপি দশ হাজার পাঁচ হাজার করে মানুষ আনে, ঢাকা শহরে জায়গা হবে না। এইসব ছেলেপেলেরা যারা মাঠে আছে, মাঠ ছেড়ে ছেড়ে তো পালাবেই, ঢাকা শহর ছেড়েও পালাবে তারা। কারণ Awami League এর পলিটিক্যাল যে স্ট্রেংথ, Awami League, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং মহানগর Awami League, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, ঢাকার মেয়র, সব কিছু মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করা সম্ভব। এবং সেই নেতা গিয়ে বললেন, নেত্রী আপনি আমাদেরকে নির্দেশ দেন, আমরা আমাদের মাঠে আমাদের রাজনৈতিক শক্তিটা প্রদর্শন করি। এদিক থেকে নেত্রীকে আর্মি থেকে বলা হলো, আপা এইটা নিয়ে আপনি কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না, আপনি কোনো চিন্তা করেন না, এইসব পোলাপানেরা আমরা একদম ইজিলি বাড়িতে পাঠায় দেব, আপনি এসব রাজনৈতিক শক্তি ব্যবহার করবেন না, আমরা আমাদের শক্তিটা ব্যবহার করে এই মাঠ ক্লিয়ার করে দেব। আর যেহেতু সুপ্রিম কোর্টের মাধ্যমে অলরেডি এটা ডিসাইডেড, এটা তো আর কোনো ইস্যু না। তাহলে দেখেন, একদিকে আর্মি প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করলেন যে তারা যে কোনো মুহূর্তে এই ছেলেমেয়েদেরকে মাঠের থেকে বাড়িতে পাঠাই দিতে সক্ষম। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হিস্ট্রিক্যাল যে মিস্টেক, এই মিস্টেকটা এই জায়গায় হয়েছে। কোন জায়গায়? যে তিনি রাজনৈতিক শক্তিকে ব্যবহার না করে আর্মি শক্তির উপরে রিলায়েন্স নিয়েছিলেন এবং শেষ দিন পর্যন্ত ইনার ধারণা ছিল আর্মি হয়তো একটা স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে ছেলেপেলেদেরকে বুঝিয়ে সুঝিয়ে ঝামেলাটা শেষ করবে। কিন্তু লাস্টে যখন আর্মির এই প্রধান যিনি টেলিভিশনে, রেডিওতে, মিডিয়াতে এসে কথা বললেন, উনি বললেন কি, আমরা জনতার সাথে আছি। কিন্তু বিষয়টা দেখেন, তার কথা বলা দরকার ছিল যে আমরা একটি সুনির্দিষ্ট আইনের ভিত্তিতে এই রাষ্ট্রে কর্মরত, এই রাষ্ট্রের আইন এবং বিধি সংবিধান অনুসারে আমাদের উপরে রাষ্ট্র যে দায়িত্ব দেবে আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। সুতরাং আমরা কোনো এনার্কি চাই না, আমরা কোনো হত্যা চাই না, আমরা কোনো নির্যাতন চাই না, আমরা কোনো জুলুম চাই না, আমরা গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, রেল পোড়ানো এসব কোনো কিছুই চাই না। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর রাষ্ট্রের প্রয়োজনে তোমরা ঘরে ফিরে যাও। এই কথা না বলে তারা কি করলেন, তারা রাষ্ট্রকে এই সন্ত্রাসীদের হাতে তুলে দেন, বললেন কি আমরাও তোমার সাথে আছি। তখন এবার শেখ হাসিনা যখন বুঝলেন যে আর্মি তো আমার থেকে যোজন যোজন দূরে চলে গেছে, তখন the time is over. কারণ এখন আপনি দেখেন আর্মি যখন তাদের সাথে আছে বলল, তখন যারা তারা যে শক্তি, যারা যে সামর্থ্য, তারা যে স্পৃহা নিয়ে তখন বিএনপি, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, অমুক লীগ, তমুক লীগ, সবাই কিন্তু তখন মাঠে নেমে গেল। তখন আওয়ামী লীগের পক্ষে এবার মাঠটা পুনর্দখল করাটা আর চারটিখানি কথা রইল না, যার কারণে Awami League সরকারের পতন ঘটল। তার মানেটা কি বুঝলেন? যে Awami League সরকারের পতনটা যে ঘটল, পরাজয় যে হলো, এই পরাজয়ের পিছনের মূল কারণটাই হচ্ছে আর্মিদের মিথ্যা আশ্বাস। তারা এই মিথ্যা আশ্বাস কেন দিলেন ইতিহাস সেটা বলবে, আমরা সেটা বাইর করব। কিন্তু এটা সত্যি, Awami League যদি ডে ওয়ান থেকে রাজনৈতিক শক্তির উপরে বিলিভ করত, বিশ্বাস করত যে এই সমস্যা আসলে রাজনৈতিক সমাধান করব, তাহলে কিন্তু এইসব ছেলেমেলেকে জুন মাস, জুলাই মাসের মাঝামাঝিতেই কিন্তু বের করে দেওয়া সম্ভব ছিল। কিন্তু সেই রাজনৈতিক শক্তি ব্যবহার না করার কারণে, আর্মির উপরে নির্ভর করার কারণে একটা পর্যায়ে গিয়ে আর্মির কাছেই কিন্তু আওয়ামী লীগের পরাজয় ঘটল। তারপরে আপনারা দেখলেন আর্মি নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু বাংলাদেশ Awami League মাটি এবং মানুষের দল, এই দেশের ইতিহাস, এই দেশের ঐতিহ্য, এ দেশের সাংস্কৃতিক ধারাবাহিকতা, এ দেশের মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের সংবিধান এবং হাজার বছরের লালিত যে ঐতিহ্য, এটাকে আমরা ধারণ করি। আমরা আবার মানুষের কাছে ফিরে আসব এবং মানুষ আবার মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশটাকে দেখতে চায় এবং তার প্রমাণ আপনারা দেখবেন আগামী দিনগুলোতে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে।